ডোনাল্ড ট্রাম্পের বিগত প্রেসিডেন্সির সময় ইমিগ্রেশন নীতির ওপর বেশ কয়েকটি কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যা মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ বা বসবাসের জন্য কিছু নির্দিষ্ট সীমাবদ্ধতা আরোপ করে। তার নীতিগুলো মূলত অবৈধ ইমিগ্রেশন নিয়ন্ত্রণ ও সীমিত করার লক্ষ্যে গৃহীত হয়েছিল। বিগত সময়ে তার কয়েকটি প্রধান ইমিগ্রেশন নীতি জেনে নিব আগে। নাম্বার ওয়ান, মেক্সিকো সীমান্তে দেওয়াল নির্মাণ। ট্রাম্প প্রশাসন দক্ষিণ সীমান্তে একটি বড় দেওয়াল নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছিল, যার লক্ষ্য ছিল অবৈধ ইমিগ্রেশন বন্ধ করা। Number two, travel ban. Trump প্রশাসন কিছু মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ থেকে আসা ব্যক্তিদের যুক্তরাষ্ট্রে প্রবেশের উপর নিষেধাজ্ঞা আরোপ করে, যা মুসলিম ব্যান নামে পরিচিত। নাম্বার থ্রি, শূন্য সহনশীলতা। অবৈধভাবে সীমান্ত পার হওয়ার জন্য আটক হওয়া ব্যক্তিদের ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি প্রয়োগ করা হয়, যার ফলে অনেক শিশুকে তাদের পরিবার থেকে আলাদা করা হয়। ডিএসিএ সীমাবদ্ধকরণ। ট্রাম্প প্রশাসন ডিএসিএ প্রোগ্রাম সীমিত করার উদ্যোগ নেয়, যা অল্প বয়সে যুক্তরাষ্ট্রে আসা অবৈধ ইমিগ্রেন্টদের সুরক্ষা দেয়। এইচ ওয়ান বি ভিসা নীতি। নাম্বার ফাইভ, উচ্চ দক্ষতা সম্পন্ন পেশাজীবীদের জন্য প্রচলিত এইচ ওয়ান বি ভিসার নিয়ম কঠোর করা হয় এবং এটি আরো কঠিন করে তোলা হয়। Number seven, public charge rule. Trump প্রশাসন একটি পাবলিক চার্জ নিয়ম চালু করে, যেখানে যেসব অভিবাসীরা সরকারি সহায়তা গ্রহণ করেন তাদের স্থায়ী বাসিন্দার মর্যাদা বা গ্রিন কার্ড পাওয়ার ক্ষেত্রে সীমাবদ্ধতা আনা হয়। ট্রাম্প প্রশাসনের এই ইমিগ্রেশন নীতিগুলির প্রভাব মার্কিন যুক্তরাষ্ট্রে অভিবাসনের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন এনেছিল। এখন দুই হাজার পঁচিশে ডোনাল্ড ট্রাম্প আবার প্রেসিডেন্টের ক্ষমতা গ্রহণের পর তার ইমিগ্রেশন নীতি আরো কঠিন হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি অতীতে যেমন কঠোর সীমান্ত নিয়ন্ত্রণ এবং অভিবাসন নিয়ম চালু করেছিলেন, তেমনই নতুন কিছু উদ্যোগ নিতেও আগ্রহী বলে ইঙ্গিত দিয়েছেন। সম্ভাব্য কয়েকটি নীতি নিয়ে আলোচনা করা যায়। নাম্বার ওয়ান, দক্ষিণ সীমান্তে কঠোর নিয়ন্ত্রণ। ট্রাম্প মেক্সিকো সীমান্তে দেওয়াল নির্মাণ প্রকল্পটি সম্পূর্ণ করার দিকে জোর দিতে পারেন। এটি অবৈধ অভিবাসন এবং মাদক পাচার ঠেকানোর লক্ষ্যে তৈরি করা হবে। নাম্বার টু, সহনশীলতা নীতি পুনঃস্থাপন। তিনি সীমান্তে নীতি জিরো টলারেন্স নীতি পুনরায় চালু করতে পারেন, যার অধীনে অবৈধভাবে প্রবেশকারীদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা থাকবে। এর মধ্যে শিশুদের পরিবার থেকে আলাদা করার মতো বিতর্কিত নীতিগুলো অন্তর্ভুক্ত থাকতে পারে। আশ্রয় প্রার্থনার প্রক্রিয়া কঠোরকরণ। মানে ট্রাম্প আশ্রয় প্রার্থীদের জন্য নিয়ম আরো কঠোর করতে পারেন, যাতে সীমান্তে আশ্রয় প্রার্থনার সংখ্যা কমানো যায়। এর ফলে শুধুমাত্র নির্দিষ্ট কিছু পরিস্থিতিতে আশ্রয় অনুমোদন করা হতে পারে। নাম্বার ফোর, অভিবাসী ভিসা এবং গ্রিন কার্ড নিয়ম কঠোরকরণ। তিনি দক্ষ পেশাজীবীদের জন্য ভিসার নিয়ম আরো কঠোর করতে পারেন এবং অভিবাসী ভিসা সংখ্যা সীমিত করার চেষ্টা করতে পারেন। এতে বিশেষ করে এইচ ওয়ান বি ভিসার নিয়ম আরো কঠোর করা হতে পারে।
নাম্বার ফাইভ, র্যাপিড ডিপোর্টেশন প্রক্রিয়া। ট্রাম্প প্রশাসন অবৈধ অভিবাসীদের দেশে ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু করতে পারে, যা আইনি প্রক্রিয়া ছাড়াই তাৎক্ষণিক বহিষ্কারের নীতি হিসেবে কাজ করবে। নাম্বার সিক্স, পাবলিক চার্জ নিয়ম। পূর্বের মতোই পাবলিক চার্জ নিয়ম কঠোর করা হতে পারে, যেখানে অভিবাসীরা যে কোনো ধরনের সরকারি সাহায্য গ্রহণ করলে তাদের গ্রিন কার্ড পাওয়ার সম্ভাবনা কমে যাবে। নাম্বার সেভেন, শরণার্থী গ্রহণ সীমিতকরণ। তিনি শরণার্থী গ্রহণের সংখ্যা কমাতে চাইতে পারেন এবং বিশ্বের বিভিন্ন অঞ্চল থেকে যুক্তরাষ্ট্রে শরণার্থী প্রবেশ নিষিদ্ধ করার পরিকল্পনা নিতে পারেন। এসব নীতি কার্যকর হলে যুক্তরাষ্ট্রে ইমিগ্রেশন প্রক্রিয়া আরো কঠোর ও সীমিত হতে পারে, যা অভিবাসীদের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এছাড়াও ইমিগ্রেশনের আরো কিছু বিষয়ে তিনি কঠোর পদক্ষেপ নেবেন বলে ধারণা করা হচ্ছে। পরবর্তীতে এটা নিয়ে আলোচনা করব। আজ এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।